এদিকে কিন্তু ভাড়ায় ডাকতেছে একশো টাকা করে মানামি, এবং এই যে দেখছেন একশো টাকা করে ডাকতেছে। দর্শক, মাত্র একশো টাকা ভাড়ায় কিন্তু আজকে সুন্দরবন ষোলো লঞ্চে কিন্তু বিপুল পরিমাণ যাত্রী। আজকে কিন্তু পারাবত আঠারো লঞ্চে ডিসকাউন্ট ভাড়ায় কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে। আর দর্শক, এই হলো স্পিড স্টার মানামির ডেকের অবস্থা। তো মাত্র একশো টাকা ভাড়ায় কিন্তু আজকে সুন্দরবন ষোলো লঞ্চে কিন্তু বিপুল পরিমাণ যাত্রী রয়েছে। যদি একটু জুম করে দেখাই, দেখেন ভালো যাত্রী আছে সুন্দরবন ষোলো লঞ্চে। আর যেহেতু ভাড়া আজকে একশো টাকা করে চলে, তো একশো টাকা ভাড়ায় কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে। আর এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে পারে আপনার, যেহেতু একশো টাকা করে ভাড়া, তাই সবাই কিন্তু আগে ভাগেই টিকিট কাটতেছে। তো প্রচুর যাত্রী আছে কিন্তু আজকে একশো টাকা ডেক ভাড়ায় সুন্দরবনের ষোলো লঞ্চে। যেহেতু এটি বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ, আর ডেকের যাত্রী ধারণ ক্ষমতা সবার থেকেও বেশি, সেক্ষেত্রে যাত্রীর চাপও বেশি দেখা যাচ্ছে। যদি দেখে দেখেন একেবারে পিছনে ইঞ্জিন রুম পর্যন্ত কিন্তু হাউসফুল যাত্রী আজকে সুন্দরবন ষোলো লঞ্চে। তো বেশ ভালো পরিমাণ যাত্রী আছে দর্শক, ডিসকাউন্ট ভাড়ায় মাত্র একশো টাকা ভাড়ায় বরিশাল থেকে লঞ্চে ডিসকাউন্ট ভাড়ায় কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে।
দর্শক, আজকে কিন্তু পারাবত আঠারো লঞ্চ পর্যন্ত।
তো এই লঞ্চেও কিন্তু আজকে ভাড়া কিন্তু একশো টাকা করে। যদি দেখাই একটু জুম করে, তো দেখেন একেবারে পিছন পর্যন্ত কিন্তু অজস্র যাত্রী আছে আজকে পারাবত আঠারো লঞ্চের দিকেও। আপনার যেহেতু ভাড়া একশো টাকা করে, সেক্ষেত্রে কিন্তু আপনার লঞ্চগুলো ভালো পরিমাণে যাত্রী পেয়ে থাকে। তো বেশ কিছুদিন ধরে কিন্তু আজকে দু তিন দিন ধরে যখন পারাবত আর কি ঘাটে থাকে, পারাবত আঠারো বেসিক্যালি, তখন আর কি ভাড়ায় ডিসকাউন্ট থাকে। যেমন গতকাল কিন্তু আবার ভাড়ায় ডিসকাউন্ট ছিল না, এম খান বা পারাবত বারো দুটি লঞ্চ বা তিনটি লঞ্চে কিন্তু তিনশো টাকা করে ভাড়া নিয়েছে। তো পারাবত আঠারো গত ট্রিপে যখন বরিশাল ছিল ভাড়া ছিল একশো টাকা, আর আজকেও কিন্তু সেম একশো টাকা ভাড়া। তো দেখতে পাচ্ছেন মাত্র বাজে আটটা, তার ভিতরে কিন্তু ডেক পুরো হাউসফুল হয়ে গেছে পারাবত আঠারোর। আর অবশ্যই এটি জিনিস খেয়াল রাখবেন, ডেকে ভ্রমণকালে আপনার মূল্যবান মালামাল সামগ্রীগুলো নিজ দায়িত্বে রাখবেন, কারণ চুরি হয়ে যাবার কিন্তু এটি সম্ভাবনা থাকে পারা যে কোনো লঞ্চে আপনি ভ্রমণ করেন না কেন। তো এই বিষয়টি সবসময় খেয়াল রাখবেন আর চেষ্টা করবেন অপরিচিত কারোর সাথে কোনো সম্পর্ক তৈরি না করার, বেসিক্যালি লঞ্চে ভ্রমণকালে। তো ধন্যবাদ। এরপরে দেখাবো এম এমভি মানামির যে যাত্রী কেমন পেল। দর্শক, এই হলো স্পিড স্টার মানামির ডেকের অবস্থা। তো মানামি লঞ্চেও কিন্তু আজকে ডেকে ভাড়া মাত্র একশো টাকা করে। আজকে যেহেতু তিনটি লঞ্চেই ডিসকাউন্ট দিল ভাড়ায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মানুষ এখন কিন্তু বাসের থেকে কমফোর্ট ফিল করে লঞ্চে যেতে, কারণ স্বাভাবিক আপনি যখন একশো টাকা ঢাকা যেতে পারছেন সেক্ষেত্রে কিন্তু পরিবহনের ভাড়া সাড়ে পাঁচশো টাকা করে। তো সেক্ষেত্রে মানুষ এখন লঞ্চমুখী হচ্ছে, কারণ আমি আপনি একশো টাকার বিনিময়ে যেতে পারছেন, আবার রাত্রে ভরপুর খেলেও আপনার দুশো টাকা খরচ হবে, মোট তিনশো টাকায় আপনি ভরপুর ঢাকা যেতে পারেন। তো বেশ ভালো পরিমাণ যাত্রী আছে কিন্তু মানামি লঞ্চের দিকেও। মানামি ছোট বডি হলেও সেই আন্দাজ কিন্তু ভালো যাত্রী আছে আজকে মানামির দিকে।
আর এই হলো মানামির আজকের ডেকের অবস্থা, মোটামুটি ভালো পর্যায়ে যাত্রী আছে। তো এই লঞ্চেও কিন্তু আজকে ভাড়া একশো টাকা করে। তো মাত্র বাজে আটটা, এর ভিতরে কিন্তু জায়গা মোটামুটি ফুল। লঞ্চ ছাড়তে এখন এক থেকে দেড় ঘন্টা বাকি, তো এর ভিতরে আশা করা যায় আরও যাত্রী হয়ে যাবে। তো এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখবেন, আর অপরিচিত কারোর দেওয়া কোনো কিছু খাবেন না, আবারও বলি। তো কমেন্টস করে জানাতে পারেন কোন লঞ্চে যাত্রী বেশি আপনাদের মতো দেখতে। দর্শক, এই ছিল আজকে মোটামুটি ঘাটের আপডেট। আজকে কিন্তু একশো টাকা করে ভাড়া চলতেছে প্রতিটি লঞ্চেই, আর এদিকেও কিন্তু একশো টাকা করে কিন্তু যাত্রী ডাকতেছে পারাবত আর মানামি। তো এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। আর মানামি লঞ্চে কিন্তু এখন পর্যন্ত কেবিন কিন্তু সব হাউসফুল হয়ে গেছে, পারাবত অল্প কিছু কেবিন বাকি। তো এই ছিল আপডেট, আশা করি এরকম ডিসকাউন্ট দিয়ে থাকবে যাত্রীদের জন্য। তো ঘাটে কিন্তু এখন অজস্র পরিমাণ যাত্রী আছে বরিশাল ঘাটে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।